Hello and welcome to Dip Study. তো আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে যে আসন্ন ssc gd যে পরীক্ষাটা, তার জন্য শরীর কেমন হওয়া প্রয়োজন, ঠিক আছে? মানে অর্থাৎ তার বডির fitness কেমন লাগবে। সবাই জানো ssc gd যে কনস্টেবলটা, সেটা মেনলি কিন্তু বিভিন্ন রিজার্ভ ফোর্সের জন্য বা আর্ম ফোর্সের জন্য। তো সেখানে কিন্তু তোমার যতটাই তোমার যে এক্সামের যে সিবিই অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট যেটা বা এক্সামিনেশন যেটা, সেটা যতটা না গুরুত্বপূর্ণ বা যতটাই গুরুত্বপূর্ণ, ঠিক তার সমান গুরুত্বপূর্ণ কিন্তু হচ্ছে এইগুলো, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড এবং ডিটেল মেডিকেল। এই তিনটে এক্সামিনেশন বা টেস্ট কিন্তু সুন্দরভাবে তোমাদের টপকাতে হয়, তা না হলে কিন্তু কখনোই ssc gd constable পোস্টে চাকরিটা পাওয়া যায় না। তো সেখানে কি কি প্রয়োজন হয় সেগুলো কিন্তু যেটা তার অফিসিয়াল নোটিশে দেওয়া রয়েছে সেটাই এখানে আমি জাস্ট ডিসকাস করে নেবো একদম ক্লিয়ারলি। তো প্রথমেই বলছে তুমি যেটা পাশ করবে সেটা হচ্ছে সিবিই। তো এর সিলেবাসটা আমি আগেই বলে দিয়েছি, তোমরা সিলেবাস আমার এখানে সিলেবাসে gd syllabus দেওয়া রয়েছে এই ভিডিওতে, তো সেখানে তোমরা গিয়ে দেখে নিতে পারো। সেকেন্ড যেটা আছে, এটা পাশ করার পরে তোমাকে নিয়ে নেওয়া হবে পিইটিতে। পিইটি কমপ্লিট করলে সেই একই দিনে তোমার পিএসটি হবে, অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, যেটা কিনা আমাদের মানে বেঙ্গল পুলিশে আমরা এটাকে বলি পিএমটি, অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট, এখানে এরা স্ট্যান্ডার্ড বলা হয়, ঠিক আছে। তারপর নেক্সট যদি শর্টলিস্টেড হও তোমাকে তখন ডাকবে DME, অর্থাৎ ডিটেলড মেডিকেল এক্সামিনেশনের জন্য। ওকে, তো চলো শুরুতে পিইটি, পিএসটি এবং ডিএমইটা কি জেনে নিই। পিইটি, পিএসটি এটা ভালোভাবেই জানতে পারবো, যেটা কিনা নোটিশে ক্লিয়ারলি মেনশন করে দেওয়া আছে। কেমনভাবে আছে দেখে নি। বলছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা পিইটি তোমার হবে একটা রেস হবে, ঠিক আছে। রেসটা কি করতে হবে না, you have to clear the race within the following time limits, অর্থাৎ এই টাইমের মধ্যেই রেসটা কমপ্লিট করতে হবে, যেটা কিনা পুরুষদের জন্য 5 কিলোমিটার 24 মিনিটে, ঠিক আছে, 5 কিলোমিটার 24 মিনিটে, এবং মহিলাদের জন্য 1.6 কিলোমিটার, মানে 1.5 কিলোমিটারের একটু বেশি, ইন 8 আর 1/2, অর্থাৎ 8.5 মিনিটে, 8 মিনিট 30 সেকেন্ডে কিন্তু কি করতে হবে তোমার 1600 মিটার দৌড়তে হবে, ঠিক আছে। যেটা কিনা তোমার for candidates other than those belongings to Ladakh region, অর্থাৎ শুধুমাত্র লাদাখ রিজনে যারা বাস করে তাদের জন্য ডিজিতে, মানে সরি ডিজি বলছি, এসএসসি জিডিতে, তো তাদের জন্য কিন্তু একটু ছাড় দেওয়া আছে। কোথায় না পিইটিতে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কেমন দেওয়া আছে না, তাদের পুরুষদের জন্য হচ্ছে তোমার 1600 মিটার বা হ্যাঁ এটা 1.6 বা 1600 মিটারই বলা ভালো, 1600 মিটার যেতে হবে 7 মিনিটে এবং মহিলাদের জন্য 800 মিটার যেতে হবে 5 মিনিটে, এইটা কিন্তু তোমার যারা কিনা লাদাখে, ঠিক আছে, যারা লাদাখ রিজন থেকে বিলং করে তাদের জন্য, যার জন্য অরিজিনাল ডকুমেন্টও তাদের কিন্তু সাবমিট করতে হবে রেসের সময়, ঠিক আছে, যেহেতু তাদের ডিসকাউন্ট আছে। যেমন আমরা পশ্চিমবঙ্গ পুলিশে দেখি তোমার এসটিদের জন্য বা গোর্খা, তারপর তোমার গারোয়ালি, রাজবংশী, এদের জন্য দেখবে পশ্চিমবঙ্গ পুলিশে কিছু কিছু মানে হাইটে দৌড়ে এগুলো ছাড় দেওয়া থাকে, মানে দৌড়ে দেয় না, হাইটে দিয়ে দেয়। তো এদেরও এরকম দৌড়েও ছাড় আছে যদি তুমি লাদাখ রিজন থেকে বিলং করো, ঠিক আছে। তো নেক্সট যেটা সেটা হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট বা পিএসটি। পিএসটিতে কি হয়? Physical standard for posts are follows. কেমনভাবে? হাইট তোমার হতে হবে, যদি তুমি পুরুষ হও তাহলে 170 সেন্টিমিটার, ঠিক আছে, 170 সেন্টিমিটার হাইট, এবং মহিলাদের 157 সেন্টিমিটার। আমাদের রাজ্যেই লাগে কিন্তু 160, সেই জায়গায় তোমার বিএসএফ এ লাগছে 157, ঠিক আছে, সেতে একটু কমই আছে। তো যারা রাজ্য পুলিশে চান্স পায় না তারা কিন্তু বিএসএফ, সিএপিএফ, সিআরপিএফ, তারপর আইটিবিপি সব জায়গায় কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারো যদি তোমাদের বডির আলাদা ফিটনেস ঠিকঠাক থাকে। কেমনভাবে বলছে few categories candidates are allow, এখানেও রিল্যাক্সেশন দেওয়া আছে হাইটে, ঠিক আছে। হাইটে রিল্যাক্সেশন কে কে পাচ্ছে দেখে নাও, আমি পুরো লিস্টটা এখানে দেখাচ্ছি, একটু ছোট হয়ে গেছে কারণ লিস্টটা অনেক লম্বা। বলছে কি the candidates belonging to schedule tribes, অর্থাৎ এসটিদের, এসটিদের কত লাগবে? এসটিদের লাগবে 162 ছেলেদের, আর মেয়েদের 150-এ, মানে এটা অনেকটাই কম বলা চলে, ঠিক আছে। আচ্ছা, all scheduled tribe candidates of north eastern states, অর্থাৎ যদি তুমি নর্থ ইস্টার্ন হও, অর্থাৎ যেগুলো তোমার আমাদের ওয়েস্ট বেঙ্গলের এপারে, মানে তোমার আসাম, নাগাল্যান্ড, মেঘালয়, ঠিক আছে, নাগাল্যান্ড, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, এইসব জায়গাগুলোর থেকে যদি হও তাহলে 157 হচ্ছে তোমার ছেলেদেরই লাগছে, ঠিক আছে, যেখানে কিনা আমাদের পশ্চিমবঙ্গ পুলিশে মেয়েদেরই 160, সেই জায়গায় ওখানে ছেলেদেরই, মানে যারা ওই রিজন থেকে, যেহেতু ওই এলাকায় হাইটটা কিন্তু খুব বেশি গ্রোথ হয় না, তার জন্য ওখানে কিন্তু ছাড় এতটাই দেওয়া হচ্ছে, এবং মেয়েদের 147.5 সেন্টিমিটার। ওকে, তো এই পুরো নোটিশটারও এই পুরো পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নেবে, কেননা এই ছাড় ম্যাক্সিমাম জন আমাদের যারা দেখছো তারা ম্যাক্সিমাম জন পাবে না, এসটিটা হয়তো কিছু জন পাবে, বাকিগুলো কিন্তু নাও পেতে পারো। তো তার জন্যে আমি তাদেরকেই দিয়ে দিচ্ছি, মানে পিডিএফ দিয়ে দিচ্ছি, যারা মানে দরকার তারা টেলিগ্রাম থেকে এটা দেখে ভালোভাবে তুমি বুঝে নেবে যে তোমরা কোন ক্যাটাগরিতে পড়ছো, ঠিক আছে। চলো, আচ্ছা, নর্থ ইস্টার্ন যে স্টেট আছে তার কিন্তু লিস্ট এখানে দিয়ে দিয়েছে, সবাই নর্থ ইস্ট বলে কিন্তু আবার ওয়েস্ট বেঙ্গল ভেবো না, ওয়েস্ট বেঙ্গলটা কিন্তু নেই। স্টেট অফ, দেখো, candidates hailing from north eastern state of Arunachal Pradesh কত না বলছে অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম অ্যান্ড ত্রিপুরা, এই কটাই কিন্তু রয়েছে নর্থ ইস্টার্ন স্টেট হিসেবে এদেরকে রেখেছে। ওকে, চলো তারপর কি বলছে চেস্ট, অর্থাৎ বুক, বুকটা কেমনভাবে মাপবে সেটা হচ্ছে মেল ক্যান্ডিডেটস, এটা কিন্তু শুধুমাত্র মেল, ঠিক আছে, অনলি ফর মেল।
Only for male candidate. তার জন্য কী মাপবে দেখো, আনএক্সপ্যান্ডেড অর্থাৎ না ফুলিয়ে, ছাতি না ফুলিয়ে 80 সেন্টিমিটার হতে হবে এবং মিনিমাম 5 সেন্টিমিটার ফোলাতে হবে। অর্থাৎ যদি তোমার 80 হয় তাহলে 85 কিন্তু বুক ফোলাতে হবে। সেটা যদি তোমার 88 হয় তাও কোনো সমস্যা নেই, কিন্তু যদি তোমার এমনি ছাতি হচ্ছে 82 আর তুমি ফোলাচ্ছ 85, তখন কিন্তু হবে না, কেননা এক্সপানশনটা 3 সেন্টিমিটার হয়ে যাচ্ছে। ওটা দরকার কত? 5 সেন্টিমিটারের বেশি দরকার, 5+ দরকার। ওকে, বলছি ফিউ ক্যাটাগরিজ, এই যেমনভাবে সবাইকে রিজার্ভ দেয় এদেরকেও রিজার্ভ দেওয়া হয়েছে। এসটিদের জন্য রিজার্ভ কত এখানে বলছে 76 আর 5, ঠিক আছে। তারপর এখানে বলছে candidates falling in categories of Garhwalis, Kumaonis, তারপর কি আছে তোমার Dogra, Maratha and candidates belonging to the states and UTs of Assam, Himachal Pradesh, তারপর তোমার জম্মু কাশ্মীর আর লাদাখ, এইগুলোর জন্য 78 হচ্ছে তোমার বুক লাগবে এবং 5 লাগবে, মানে 2 সেন্টিমিটার করে ছাড় দেওয়া আছে। এছাড়াও অরুণাচল প্রদেশ, মিজোরাম যেসব অ্যাডমিনিস্ট্রেটর আছে তোমার গোর্খা টেরিটোরিয়াল, এইসবের মধ্যে থাকলে তোমার 77, অর্থাৎ খুব বেশি যে ছাড় দেওয়া হচ্ছে তা নয়। আর এক্সপেনশন কিন্তু সবারই সমান 5 সেন্টিমিটার ফোলাতে হবে, আর ছাড় কিছু কিছু 2, 3, 4 এরকমভাবে পাওয়া যায়। ওকে, চলো ওয়েটটা বলছে কি না প্রপোর্শনেট ওয়েট, যেটা কিন্তু নোটিশে আবার দেওয়া নেই। প্রপোর্শনেট ওয়েটে নোটিশের কোথাও এটা কিন্তু দেওয়া নেই, অন্য কোথাও থেকে এটা নিতে হবে দেখে। তারপর কি বলছে, এইটা কিন্তু গেল তোমার পিএসটি, এই পর্যন্ত গেল কি পিএসটি, আর এগুলো কোয়ালিফাই করলে জাগবে তোমার এইটার জন্য, এটা হচ্ছে ডিএমই। ডিএমইটা কি? এই ডিএমইটা হচ্ছে ডিটেইলড মেডিকেল এক্সামিনেশন ক্যান্ডিডেটস, এটা কিন্তু থাকবে from the pool of the qualify PST R PET. এটা কোয়ালিফাই করলে তারপরে তোমার ডিএমইর জন্য ডাকবে বা ডিটেল মেডিকেল এক্সামিনেশনের জন্য। তার জন্য কিন্তু এসএসসি থেকে, এসএসসি এবং সিএপিএফ এদের থেকে কিন্তু একটা বোর্ড তৈরি করা হবে, মেডিকেল বোর্ড তৈরি করা হবে, যেখান থেকে তোমার পুরোটা মানে তোমার অপারেট করা হবে বা সিস্টেমটা প্রসেস করা হবে, ঠিক আছে। তো এরকম প্রত্যেক দিন নতুন নতুন তোমাদের এসএসসির যত আপডেট আছে সব কিছুই জানিয়ে দেবো। যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি, আর বোধহয় একদিন রয়েছে, কুইকলি কুইকলি এক্ষুনি করে নাও। যারা কিন্তু বডিতে পারছো, এসএসসির জিডির প্রচুর ভ্যাকান্সি রয়েছে, তো পুরো সিলেবাস ডিটেল কেমনভাবে কী করবে সব কিন্তু এই চ্যানেলে তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়াও ইংলিশের ক্লাসটা রেগুলার পাবে, যেটা কিনা এসএসসি জিডির জন্য, ঠিক আছে। এসএসসি জিডির জন্যে খুব শীঘ্রই একটা ইংলিশের নতুন মানে ক্লাস আনতে চলেছি, যেটা কিনা রেগুলারলি রেগুলারলি লাইভ করব। ওকে, তো তার জন্য অবশ্যই দীপ স্টাডিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং এই যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এইখানে এটাকে জয়েন করে নাও এক্ষুনি, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এসএসসি জিডির বা এরকম ফোর্সের কোনো আপডেট নিয়ে। বাই।